বন্ধুরা, এসছি আজকে মামা শ্বশুর বাড়ি ঘুরতে গ্রামে, ডায়মন্ড হারবারের এইদিকে দেউলাতে। দেখুন পুকুরে কি সুন্দর হাঁস ঘুরছে, ওইদিকেও আছে। সেই সাদা হাঁসগুলো কোথায় গেল? ওই দিকে চলে গেছে। দারুণ লাগছে দেখতে।
চলো।
যাচ্ছি এখন মামা শ্বশুরদের চাষের জমিতে। এই দেখুন রাস্তার ওপরেও হাঁস ঘুরছে। দেখুন চারিদিকে গরু ছাগল এইগুলো দেখে ছেলে খুব মজা পাচ্ছে। কাও মাম্মা কাও। যাচ্ছি এখন রাস্তা ধরে ধরে। দেখুন এখানটা মটরশুঁটি চাষ হয়েছে কত, কি সুন্দর। দেখুন খেসারি কড়াই চাষ হয়েছে সব, কি সুন্দর, সারা মাঠ ভর্তি, শুধু সবুজ আর সবুজ চারিদিকে।
ধরো।
ওই যে দূরে মামা শ্বশুর সবজি তুলছে বাগান থেকে, আমরা ওইখানেই যাব। কি দারুণ জায়গা, হেবি সুন্দর। যে এইদিকের এইগুলো মামা শ্বশুরদের সব। গ্রাম কত সুন্দর, শুধু সবুজ আর সবুজে ভরা। আমার পুচকুটা দেখুন কিরকম মাঠের মাঝখান দিয়ে আসছে আনন্দ করে করে। এই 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 আস্তে আস্তে মাম্মা, চলো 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 চলো, দাদা গেছে, চলো চলো দাদা। এই দেখুন কি সুন্দর মটরশুঁটি হয়ে আছে সব,
এ ভাই মটরশুঁটি কাঁদে।
পুরো মটরশুঁটি বাগান এইটা। কি সুন্দর যে লাগছে কাছ থেকে দেখতে। দেখুন সব গাছে মটরশুঁটি হয়ে আছে, সব গাছ। দুজনে কেমন যাচ্ছে দেখুন। ওদিকে মামা শ্বশুর সবজি তুলছে, মূলো, শিম, বিনস, বরবটি।
সেদিকে তুলতে হবে।
এই দেখুন বরবটি আরও তুলছে। এই দেখুন বরবটি।
চলো। ওই তো ঝুলতে যেতে হয় এইসব।
কই? হুম।
হবে পরশু দিনে, কালকে না পরশু দিনে তুলেছি।
ওই একটা মামা,
আর ফের এই উচ্ছে দিয়েছি, সব উচ্ছে বসানো হয়েছে, উচ্ছেগুলো হবে।
ওই একটা মামা, এইটা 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 দেখুন,
হুম।
এই দেখুন মূলো গাছ, মূলো হচ্ছে এগুলোতে। ওই যে একটা মামা মূলো তুলছেন কি করে টেনে টেনে? এইটা তুলবো
দেখো, নিয়ে যাও তুলে।
আমি, একটা তুলি। ইয়াহু, যাও মা, ভেঙে গেছে, পুরোটা ওঠেনি। এই দেখুন কি সুন্দর বড় বড় শিম হয়ে আছে। আমি একটু সবজি তুলি, দেখে বেশ ভালো লাগছে।
এখানে কে সিম তুলেছি? তুই তুলে ফেলে রাখবি। সব হয়ে গেছে, বক ব্যাগ হচ্ছে কেন?
কত কি সুন্দর হয়ে আছে এই দেখুন। বলছে আমি শিম।
এ তুই উচ্ছে গাছ মারাবি, পালিয়ে আয়, চলে এসো।
মাঠে ঘাটে একদম। চলো চলো চলো, আর না, অনেক হয়ে গেছে। এই দেখুন এইদিকে লাউ বাগান, সব লাউ হয়ে আছে ভর্তি ভর্তি। এত সুন্দর যে লাগছে না দেখতে। ওর ভেতরে ঢুকতে পারবো না, এখান দিয়ে যেতে পারছি না।